হযরত ইব্রাহিম চাইলেন সলেহ মিনাস সলেহিন, হাবলি মিনাস সলেহিন, আমাকে সলেহ সন্তান দান করুন। আল্লাহ বলতে পারতেন ফাবাশশারনাহু বিগুলামিন সলেহ, আমি তাকে একজন নেককার সন্তানের সুসংবাদ দিলাম। আল্লাহ তো এটা বলেননি। আল্লাহ বলছেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি তাকে একজন ধৈর্যশীল সন্তানের সুসংবাদ দিলাম। তার মানে নেককার সন্তানের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে সে কি হবে? ধৈর্যশীল হবে। আজকাল আমাদের সন্তানরা ধৈর্যশীল না। একটা জিনিস চায়, সাথে সাথেই আমরা সেটা দিয়ে দিই। ধৈর্যের যে সবকটা, ধৈর্যের যে লেসনটা আমরা তাকে শেখানোর সেই সুযোগটা রাখি না। কেন রাখি না? ধৈর্য কখন, কোন ক্ষেত্রে ধৈর্য হয় বলেন তো? আমি যে জিনিস চাচ্ছি সেটা সাথে সাথে পেয়ে যাচ্ছি, সেইখানে ধৈর্যের প্র্যাকটিস বেশি হয়, নাকি আমি যেটা চাচ্ছি সেটা পাচ্ছি না সেখানে ধৈর্যের প্র্যাকটিস বেশি হয়? তাহলে সন্তানকে মাঝে মাঝে অভাব দেখাবেন, কৃত্রিম অভাব দেখাবেন। কথা কি বুঝতে পেরেছেন? আপনার অভাব নাই কিন্তু কৃত্রিম অভাব দেখাবেন, তাহলে সে ধৈর্যশীল হবে। যেই সন্তান জীবনের উত্থান পতন জানে না, সেই সন্তান জীবনের একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে গিয়ে হোঁচট খাবে। এই জন্য সন্তানকে মাঝে মাঝে অবস্টেকল শিখাবেন, প্রতিবন্ধকতা কিভাবে জয় করতে হয় সেটা শিখাবেন। আজকাল তো অনেক বিজ্ঞান বক্স পাওয়া যায়, বাচ্চাদের ধৈর্য ধরে রাখার পরীক্ষা আছে প্রচুর। দশ মিনিট ধরে কনসেন্ট্রেশন, এই যে কনসেন্ট্রেশন ধরে রাখা এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কনসেন্ট্রেশন তো বুঝেন, মনোযোগ ধরে রাখা এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা বাচ্চারা গবেষণায় বলেছে চুয়াল্লিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, এখন আরো অনেক কমে গেছে। টানা একটা বাচ্চা গবেষণায় দেখা গেছে আগে যতটুকু, আমাদের সময় অন্তত আমরা যতটুকু মনোযোগ ধরে রাখতে পারতাম, বর্তমান বাচ্চারা সেটা পারে না। কারণ বহুমুখী বহুমুখী সফটওয়্যার, বহুমুখী আমরা সেলস এখানে তৈরি করেছি, বহুমুখী ফোল্ডার এখানে তৈরি করে রেখেছি, যেই কারণে বাচ্চারা তাদের মনোযোগ দীর্ঘ সময় ধরে রাখতে পারে না, তাদের কনসেন্ট্রেশনটা ধরে রাখতে পারে না। আর কনসেন্ট্রেশন ধরে না রাখলে সেই বাচ্চা ধৈর্যশীল হতে পারবে না। সুতরাং বাচ্চাকে ধৈর্যশীল হওয়ার লেসন দিতে হবে। সূরা সাফফাতের একশো থেকে একশো বারো, আমি ব্যাখ্যা সহ এই বারোটি আয়াত কোরআনের পড়েন, দেখেন এখানে শুধু কোরবানির শিক্ষা না, এখানে শুধু কোরবানির লেসন না, এখানে শুধু একটা কোরবানির কিসসা না, বরং প্রত্যেকটা আয়াতে সন্তান প্রতিপালনের চমৎকার গুরুত্বপূর্ণ নীতিমালা আল্লাহ তাআলা দিয়েছেন। যা যখন চাচ্ছে সে তখন যদি সে তা পেয়ে যায়, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বাচ্চা যখন পরিবার থেকে বের হবে, এ বাচ্চা যখন নিজের জীবন সংগ্রামে অবতীর্ণ হবে, তখন সে কিন্তু খেই হারিয়ে ফেলবে। নিশ্চিত থাকুন আপনি।
কারণ হচ্ছে তাকে অভাব বা জীবনের যে উত্থান পতনগুলো শেখানো হয়নি এখানে। এই কারণে যখনই কোনো উত্থান পতন, উত্থান হলে ঠিক আছে, যখনই কোনো পতনের সময় আসবে সে একদম অধপতিত হয়ে যাবে, উঠতে পারবে না।